আজকে এমন একটি রোড সাইডের ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছি যেখানে মাত্র দুইশো টাকায় সুন্দর সুন্দর কটন ও নেটের পর্দা পাবেন। মাত্র পঞ্চাশ টাকা থেকে বিভিন্ন ধরনের সিরামিকের পণ্য সহ আরও অনেক কিছু পাওয়া যায়। যারা রিজনেবল প্রাইসের মধ্যে পর্দা এবং সিরামিক আইটেমগুলো নিতে চাচ্ছেন আজকের ভিডিওটি তাদের জন্য। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। Welcome to my another video. আজকে আপনাদের এমন একটি দোকানের সন্ধান দিব যেখান থেকে আপনারা একদমই কম প্রাইসে সুন্দর সুন্দর পর্দা পেয়ে যাবেন। কটনের এই পর্দাগুলোর প্রাইস ছিল দুইশো পঞ্চাশ টাকা। কটনের পর্দাগুলো আজকাল বেশ ট্রেন্ডি বলা যায়। তাদের দোকানটিতে বেশ সুন্দর সুন্দর পর্দার কালেকশন ছিল। এখানে যে কয়েকটি পর্দার দোকান ছিল তার মধ্যে এই দোকানটিতে বেশ কমে পর্দা সেল করছে। আর কটনের সবগুলো পর্দার পার পিস দুইশো পঞ্চাশ টাকা করে পড়বে, তা আবারও বলে দিচ্ছি। আর একটা বিষয়, আপনারা কিন্তু চাইলে ওনাদের কাছ থেকে পাইকারিভাবেও এগুলো কালেক্ট করতে পারেন। কেউ যদি বিজনেস করতে চান পর্দার, তাহলে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখন যে পর্দাটা দেখছি এটা বেশ সুন্দর ছিল, কিন্তু এটার প্রাইস ছিল তিনশো পঞ্চাশ টাকা। নেটেরগুলো তিনশো সাড়ে তিনশো টাকার মধ্যেই ছিল। এই পর্দাগুলোর প্রতিটা ডিজাইন আমার কাছে বেশ ভালো লেগেছে। রুমের সৌন্দর্য বাড়াতে কিন্তু পর্দা অনেক বেশি ভূমিকা পালন করে। তাদের দোকানটিতে অনেক ভ্যারিয়েশনের পর্দা ছিল, দেখতেই পাচ্ছেন। আর প্রাইসও বেশ কমই ছিল। আপনারা কিন্তু নিজেদের পছন্দ মতো অথবা সাইজ মতো তাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন। নেটের এই পর্দাগুলো তিনশো পঞ্চাশ করে বলছিল পার পিস। প্রাইসটা কিন্তু ফিক্সড না, কেনার সময় অবশ্যই দামাদামি করে নেবেন। এটাও বেশ সুন্দর ছিল। আর পর্দাগুলো কিন্তু ছয় কুচির ছিল। ছয় কুচির পর্দা দেখতে বেশি ভালো লাগে, তাই কেনার সময় চেষ্টা করবেন ছয় কুচির পর্দা কেনার। যাদের জানালা বা দরজা ছোট তারা পাঁচ কুচিরগুলো নিতে পারেন, সেক্ষেত্রে প্রাইস কিছুটা কম পড়বে। এখন যে পর্দাগুলো দেখাচ্ছি এগুলো আড়াইশো টাকা করে ছিল। এগুলোই অন্য দোকানে তিনশো সাড়ে তিনশো করে সেল করছিল। যে কোনো জিনিস কেনার সময় অবশ্যই একটু ঘুরে ঘুরে যাচাই বাছাই করে কেনাটা উচিত, তাহলে দাম সম্পর্কে আইডিয়া চলে আসে। এখানে এক কালারের কিছু পর্দা ছিল, এগুলো সাড়ে তিনশো টাকা করে ছিল। এগুলো কিন্তু ভারী ছিল খুব। সবার সুবিধার জন্য দোকানের পুরো ডিটেলস দেখিয়ে দিচ্ছি। দোকানটি মোহাম্মদপুর কৃষি মার্কেটে অবস্থিত। আপনারা কৃষি মার্কেটে আসলে দোকানটি ঘুরে দেখতে পারেন। কৃষি মার্কেটে এসেছি আর ভ্যান গাড়ির সিরামিকের জিনিসগুলো আপনাদের দেখাবো না তা কি হয় বলেন। কৃষি মার্কেটের ফুটপাতে ভ্যান গাড়িতে কম দামে অনেক ইউনিক ও ভালো কোয়ালিটির সিরামিকের পণ্য পাওয়া যায়, তা সবাই জানেন। এখানকার সিরামিকের জিনিসগুলো কিন্তু তারা অনলাইনেও দিয়ে থাকে। আর এগুলো অনলাইনে কিভাবে নিতে পারবেন দেশের যে কোনো প্রান্ত থেকে, সেটা নিয়ে অলরেডি আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, দেখতে পারেন। সিরামিকের চপিং বোর্ডগুলো দেখতে অনেক বেশি সুন্দর হয়। এটার প্রাইস ছিল দুইশো টাকা। সিরামিকের এই হোল্ডারগুলোর প্রাইস ছিল মাত্র দেড়শো টাকা। এটাকে পেন হোল্ডার, টুথব্রাশ হোল্ডার হিসেবে ব্যবহার করা যাবে, অথবা কেউ চাইলে আর্টিফিশিয়াল ফুল দিয়েও সাজিয়ে রাখতে পারেন। দেখতে অনেক বেশি সুন্দর ছিল। সিরামিকের এই মগগুলোর প্রাইস ছিল দুইশো করে। মার্বেল ডিজাইনের যে কোনো আইটেম আমার বেশ পছন্দের।
এটার কয়েকটি কালার ছিল এখানে। এগুলো আবার ছয় পিসের সেট ছিল, ছোট পাঁচটি এবং বড় সাইজের একটি কারি বাটি ছিল। পুরো সেটের দাম ছিল এক হাজার টাকা। এই বাটিগুলো আলাদা নেওয়ার অপশন ছিল না। সার্ভিং ট্রেগুলো দুইশো আড়াইশো টাকার মধ্যেই ছিল। সার্ভিং ট্রেগুলো বেশ কয়েকটি কালারে পাবেন এখানে। এটার প্রাইস ছিল দুইশো চল্লিশ টাকা। মার্বেল ডিজাইনের এই কারি বাটি পেয়ে যাবেন দুইশো টাকায়। এটার প্রাইস ছিল একশো আশি টাকা। আবার প্রতিটার কালার কম্বিনেশন অনেক বেশি সুন্দর ছিল কিন্তু। এটার প্রাইস ছিল একশো আশি টাকা। ছোট এগুলো আবার দেড়শো করে বলছিল। পুরাতন ডিজাইনের সাথে অনেক নতুন কালেকশনও ছিল এবার। তো আপনারা যারা কৃষি মার্কেটে নিয়মিত যান তারা তো আপডেট রাখেন সব সময়। সিরামিকের প্লেটগুলো আশি একশো টাকার মধ্যেই ছিল, দেখতে বেশ কিউট ছিল কিন্তু। এটার প্রাইস ছিল একশো টাকা মাত্র। একশো টাকায় কফি মগ, চায়ের কাপ, গ্লাস পেয়ে যাবেন এখানে। ঝুড়িতে বেবিদের চামড়ার স্যান্ডেল চোখে পড়লো কিছু। তিন থেকে ছয় সাত বছরের বাচ্চাদের জুতা ছিল এগুলো। প্রাইস ছিল মাত্র একশো ষাট করে। যে সাইজটি নিন না কেন একশো ষাট টাকায় পেয়ে যাবেন, সেটাই বলছিল। যাই হোক, এই ছিল আজকের ছোট র্যান্ডম একটি ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম আরও শপিং রিলেটেড আপডেট পেতে আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।